নমস্কার, বাংলা সংবাদ থেকে আমি দীপঙ্কর ঘোষ। তৃণমূলের শাসনকালে অপরাধীদের এই রাজ্য স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, যেখানে পুলিশ তাদের কাছে ভগবান, আর সেই ভগবান কোর্টে বারবার থাপ্পড় খাচ্ছে, সাধারণ মানুষের কাছে বারবার অপমানিত হচ্ছে। দুজন বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যু, সেখানে ময়নাতদন্ত দুবার হয়েছে, দুবার দুরকম হয়েছে। সেই রিপোর্ট দেখে মহামান্য বিচারপতি তিনি উষ্মা প্রকাশ করছেন। তিনি বলছেন যে কী ধরনের তদন্ত হচ্ছে, এটা এই রাজ্যের মানুষ প্রতিনিয়ত দেখতে পাচ্ছে। এক বিচারপতি এই পুলিশকে আইনের বই ধরিয়ে দিচ্ছে যে বইটা ভালো করে পড়ুন, আইনটা ভালো করে জানুন। যে আইনের যারা আইনের রক্ষা করবে সেই পুলিশ আইনের কাছে বারবার অপমানিত হচ্ছে। কখনো ডাক্তাররা মেরুদণ্ড দিয়ে আসছে পুলিশ কমিশনারকে, মহিলারা চুড়ি খুলে পুলিশদেরকে উপহার দিচ্ছে। এই অবস্থা হয়েছে এই রাজ্যের। রাজ্যে শাসন ব্যবস্থা একেবারে নেই, শাসন ভেঙে পড়েছে, আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি এই রাজ্যকে বাঁচাতে হয় তাহলে এই তৃণমূল নামক দলটিকে প্রত্যাখ্যান করতে হবে এবং এই সরকারকে তুলে নিয়ে বঙ্গোপসাগরে প্রত্যাখ্যান করতে হবে, ফেলে দিতে হবে। চোদ্দো তলা থেকে এই মাননীয় মুখ্যমন্ত্রীকে টেনে নামাতে হবে। তাহলে এই রাজ্যের প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে নিরাপদে নিশ্চিন্তে এই রাজ্যে বসবাস করতে পারবে। না হলে আগামী দিন যে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে সেটা এই রাজ্যের মানুষ হয়তো বুঝছে বুঝতে পারছে, কিন্তু চুপ করে আছে এই জন্য অনেকেই প্রতিবাদ করছে না, কারণ তারা মনে করছে যে আমার বাড়ির ছেলের তো চাকরি যায়নি, আমার বাড়ির মেয়ে তো ধর্ষিত হয়নি, আমার বাড়ির মেয়েটাকে তো তৃণমূলের নেতারা খুন করেনি। কিন্তু একদিন আপনার বাড়ির কেউ এক কেউ না কেউ এই রকম ধরনের বিপদের মধ্যে পড়তে পারে। তাই আপনারা এই সরকারকে প্রত্যাখ্যান করুন, এই দলটাকে এই রাজ্য থেকে মুছে ফেলুন, তাহলেই আপনাদের মঙ্গল। না হলে আপনাদের এই রকম ধরনের দুর্ভোগ পোহাতে হবে এবং নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে।